Good evening, Mithu's Creation Cooking থেকে বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আমি নিয়ে এসেছি নিয়ে এসেছি আজকে একটা কাঁচা পাকা আম, না পাকা না কাঁচা, এরকম একটা আম খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কারণ এই আমগুলো গাছ থেকে পাড়ার সময় ফেটে গেছিলো, আর এই ফাটা আমগুলো রাখাও যায় না, পচে যায়। আবার এগুলো কত আর চাটনি খাবো বা ডালে দেবো, কারণ টক ভাবটা একদমই কমে যায় এগুলোর, মিষ্টতাটা চলে আসে এই সময় আমে। সেই জন্যে এগুলো ভাবলাম যে একটু আচার বানাই। তা কীভাবে বানাচ্ছি দেখো, কড়াইতে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিলাম আড়াইশো মতো গুড়, আখের গুড়। আখের গুড়টা কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো। আমি এখানে কেনা লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, আপনারা লঙ্কা ভেজে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা গুঁড়োই ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাল কালামরিচ আর হচ্ছে জোয়ান। কালো মরিচ মানে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু জোয়ান, এক চামচ মতো জোয়ান। এগুলো সব আমি হাফ চামচ করে দিয়েছি, আর জোয়ানটা এক চামচ দিয়েছি, ছোটো চামচের, একদম ছোটো চামচের। এগুলো দিয়ে আমি গুড়টা একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমটা। এই আমগুলো না একদম টক কমে যায়, চাটনি রাঁধলেও ভালো লাগে না, আবার এগুলো ডালে টালে খেলেও ডাল টক হয় না, কারণ এগুলো গাছে ছিল তো, এগুলো পেকে গেছে, গাছের সব আমই প্রায় পেকে গেছে। এবার পাড়তে গিয়ে কয়েকটা আম ফেটে গেছে, এবার এগুলো কার্বাইড দিলে বা জাগ দিলে এগুলো পেকে যেত, কিন্তু এগুলো ফাটা আম তো আর জাগে দেয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই আমি ভাবলাম যে কিছু একটা বানাই, সেই জন্যে বানাচ্ছি এরকম করে। কিন্তু খেতে কিন্তু এটা সুস্বাদু হবে আবার, কারণ আমের টকটা কমে গেছে, তারপর গুড় দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে, এবং বড়দের থেকে বাচ্চারা বেশি খাবে, কারণ একটু মিষ্টিটা বেশি হবে, টক ভাবটা তো কমে গেছে, তাই না? সব বন্ধুকে বলবো যে এইভাবে তোমরাও যদি এরকম আম থাকে, অনেকের বাড়িতেই গাছ থাকে, এরকম বানিয়ে খেয়েও ভালো লাগবে। নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। আর পুরনো নতুন সকল বন্ধুকে অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমার চ্যানেলটা দেখার জন্যে, ভিউজ করার জন্যে, সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আর লাইক কমেন্ট শেয়ার করে বলবো সঙ্গে থাকার জন্যে। আর এইভাবে তোমরা বানিয়ে খেও। দেখো আমি নামিয়ে নিয়েছি, বানানোর পরে কেমন হয়েছে দেখো। গুড়টা তো একটু আঠালো হয়ে যায়, তোমরা জানোই আচার বানাতে গেলে। তাই দেখো আমার গুড়টা একটু আঠালো আঠালো হয়েছে। তবে কি এরকম তুলে তুলেও খাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। এরকম যে বয়মের মধ্যে লেগে থাকবে তা নয়, এরকম তুলে চামচ দিয়ে তোলা যাবে। দেখো হাত দিয়েও তুলছি আমি, দেখো এই যে, ঠিক আছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমি একটা টেস্ট করে দেখলাম নিয়ে। সকলে বানাবে এবং খাবে, যাদের যাদের এখন আম আছে। আমি আজকেই গাছ থেকে এই আমগুলো পেলাম। দেখো কেমন হচ্ছে, ক্যান্ডির মতো বেশ উঠে উঠে আসছে এক একটা। খেতে কিন্তু খুবই ভালো লাগছে। সব বন্ধুকে বলবো সঙ্গে থেকো আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো।